কেউ আপনাকে বাবু, জান, আমার প্রাণ বা I love you বলে উল্টে ফেললো, এটার মানে এটা কখনোই না খুব ভালোবাসে। চামড়ার মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, আবার সেই মুখেই দেখবেন আপনাকে এমন কিছু বলবে যাতে আপনার কষ্ট হবে। দিনের শেষে কেউ আপনাকে সত্যিই যদি ভালোবাসে তাহলে আপনার প্রতি তার আচরণ, আবেগ, অনুভূতি সেটা আপনাকে ভালো করেই বুঝিয়ে দেবে যে আপনাকে সে সত্যি খুবই ভালোবাসে। কেউ আপনার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা বা আপনার আবেগ, ইমোশানকে মূল্যায়ন করতে পারছে না, তার মানে সে আপনাকে ভালোবাসি বললেও আজও সে আপনাকে ভালোবাসতে পারেনি বা আপনার মতন ভালোবাসার মানুষকে একটুও চিনতেই পারেনি। যে আপনাকে সত্যি ভালোবাসবে, লক্ষ্য করবেন আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুলতা তার ঠিকই থাকবে। সে আপনাকে প্রতিটা মুহূর্ত, শত কাজের মধ্যেও সে আপনাকে ঠিকই মিস করবে। আপনার সাথে কথা বলা সে সময় কাটানোর জন্য অস্থির হয়ে যাবে। আপনার মেসেজের উত্তর দিতে দেরি হলে কষ্ট পাবে, অভিযোগ করবে, অভিমান করবে। সমান তালে আপনার একটা কলের ঠিকই অপেক্ষা করবে। যদি দেখেন আপনার ইমোশান খুবই নড়বড়ে, তাহলে বলবো এই নড়বড়ে ইমোশান নিয়ে কাউকে ভালোবাসতে যাবেন না। ভালোবাসলে আপনাকে জেদি হতেই হবে আর একরোখা হতেই হবে, নয়তো আপনার দুর্বল ভালোবাসা পরিবার, সমাজ, বাস্তবতার চাপে যে কখন হারিয়ে যাবে আপনি হিসেব করেও মেলাতে কখনোই পারবেন না। খেয়াল করবেন আপনি, দিনের শেষে যারা জেদি হয় তারাই সব কিছুকে তুচ্ছ করে পাত্তা না দিয়ে ভালোবাসাকে পূর্ণতা ঠিকই দিতে পারে। আর নড়বড়ে হলে প্রেমিক প্রেমিকাদেরই বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, অবশেষে আপনি দিনের শেষে ডিপ্রেশনে ভুগতে থাকবেন। ভালোবাসা শব্দের প্রকৃত মানে যে বোঝে, মর্যাদা যে দিতে জানে তাকেই ভালোবাসুন। না হলে দিনের শেষে সে হাসতে হাসতে পিঠেতে ছুরির আঘাত করে সে নিশ্চিন্তে শান্তিতে জীবন কাটাবে, আর আপনি এই দিকে একা হয়ে জীবন কাটাবেন। আর সত্যিকারের ভালোবাসার মানুষ যখন পরে আপনার জীবনে আসবে তাকে সহজে বিশ্বাস করতে পারবেন না আপনি। ফলে এই সন্দেহের বশে আপনাকে বোঝে এমন সত্যিকারের মানুষ ভুলবশত অবহেলায় হারাবেন। ভালোবাসার প্রকৃত মানেই দুজন দুজনকেই বুঝতে হবে এবং একে অপরকে মর্যাদা অবশ্যই দিতে হবে। তাই কাউকে ভালোবাসতে হলে সত্যিকারের মন দিয়ে একে অপরকে ভালোবাসুন, দেখবেন সব বাধা কাটিয়ে আপনারাই এক হবেন এবং একদিন ঠিকই সুখী হবেন আপনারা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। Thank you.